নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন নিউজ নদিয়া ইউটিউব চ্যানেল।
কোথা থেকে আসছেন?
আমরা শান্তিপুর থেকে এসেছি।
আহ, কেমন লাগছে আজকের দিনে? ইসকন কেন বেছে নিলেন?
না, আমরা আজকে এসেছি, মেন চার্চে গেছিলাম, হবিবপুর চার্চ হয়ে একবারে দেখলাম ইস্কনটা ঘুরে আসি, তো একবারে মানে দুটোই দেখা হবে।
হুম হুম, কেমন আনন্দ করছেন? কি কি প্ল্যানিং রয়েছে এখনো?
খুব আনন্দ করছি, অনেক দিন পর যেহেতু বান্ধবীরা মিলে বেরোতে পেরেছি, খুব ভালো লাগছে।
প্ল্যানিং রয়েছে কি কি?
প্ল্যানিং এখন দেখি, এখানে একটু মানে ভোগ প্রসাদ গ্রহণ করার ইচ্ছা আছে, আর ঘুরে একটু দেখবো, দেখে টেখে তারপরে ফেরা।
কি নাম আপনার?
মৌমিতা ভট্টাচার্য।
বেছে নিলেন এবং কতটা ম- ম- মজা করছেন আজকে?
আজকে বেছে নিলাম কারণ আজকে কোথাও না কোথাও ঘুরতে যেতে মন চাইছিল, ভাবলাম এখানেই আসি ঠাকুরের কাছে, তো এসে ভালোই লাগছে। আমি সেকেন্ড টাইম আসলাম, বেশ ভালো লেগেছে।
আজকের দিনটা কিভাবে পালন করছেন?
আজকে দিনটাই ঘুরবো ফিরবো, বাচ্চা কাচ্চা নিয়ে এসেছি, ঘুরবো ফিরবো, এইভাবেই আমরা আজকে কাটিয়ে দেবো।
কি নাম আপনার?
পিঙ্কি চৌধুরী।
ভগবানের দর্শন করতে। আজকে তো অনেকের ছুটির দিন, তো সবাই এসেছেন ভগবানকে দর্শন করতে, এখানে প্রসাদ পেতে, ফ্যামিলি নিয়ে সঙ্গে এখানে এসেছেন, কীর্তনে ভাগ করছে, ভাগ নিচ্ছে এরকম।
এই যে আজকের দিন, আহ, একে তো যে- যেরকম পুজো হয় আহ, বা আরতি হয় সেরকম তো হচ্ছেই, এই যে এত মানুষের ঢল আহ, মন্দির প্রাঙ্গণে, সেক্ষেত্রে এ, কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে আহ, ইসকনের তরফে?
ব্যবস্থা মানে আমার তো রেগুলার যে প্রোগ্রাম হয় সারাদিন তো আমার মন্দিরের আরতি, কীর্তন, ভোগ নিবেদন, এরকম বিভিন্ন ক্লাস, ভাগবতম গীতা সব হয়, ওই রকম হচ্ছে, সব ভাগ নিচ্ছে আর প্রসাদ পাচ্ছে। আমি এক্সট্রা সবার জন্য বেশি করে আমি আজকে রান্না, প্রসাদ, ভোগ নিবেদন সব করেছিলাম কি সবাই প্রসাদ পেতে পারে।
একটা প্রশ্ন রাখবো যে প্রভু, আহ, সেটা হচ্ছে যে এই যে নতুন নতুন আহ, বাহারি কেক আহ, যেটা আহ, পাওয়া যাচ্ছে প্রসাদ হিসাবে মন্দির চত্বর থেকে আহ, ইসকনের তরফে, এই কেকগুলো আহ, কি আজকের দিনের জন্য স্পেশালি বানানো হয়?
হ্যাঁ, রেগুলার হয়, আজকে একটু বেশি করা হয়েছে, মন্দিরেই মানে রান্না হয়েছে, কিন্তু হয় এরকম, কিন্তু আজকে একটু বেশি করেছিলাম, বেশি লোক আসে।
কত মানুষের সমাগম ঘটেছে?
আজকে তো মানে হাজার থেকে বেশি লোক এসেছেন, শ্রদ্ধালু ভক্ত ভগবানকে দর্শন করতে।
নাম পরিচয়, আপনার নাম পরিচয়?
সুন্দর নিমাই দাস।